আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my new blog. আমি একটু সুকন্যার মতো করে বলার চেষ্টা করলাম। যাই হোক, সকালের কোনো অ্যাক্টিভিটিসই দেখাইলাম না, কজ আমি যত ভোরেই ঘুম থেকে উঠি আমার বিছানা থেকে উঠতে দুপুরই বাজে। যাই হোক, উঠে কিছুক্ষণ পরেই দেখি এরা পিকনিক করতেছে, তো আমি এদের একটু পিকনিক করে হেল্প করলাম। অতপর ফ্রেশ হয়ে দেখি আকাশে এত সুন্দর মেঘ করছে, আর সাথে ভাবি দুধ চা করছে। যাক মাশাল্লাহ, অনেক দিন পর এত সুন্দর মেঘ দেখছি আর এত সুন্দর একটা ওয়েদার দেখছি, বুঝাই বলার মতো না। আজকের অনুভূতিটা জাস্ট অসাম ছিল। তো আসলে আমি অনেক দিন ধরেই ভাবতেছি যে আমি প্রত্যেক দিন যা যা করি আমি প্রত্যেক দিন ভিডিও করব, মানে একটা একটা করে ডেলি ব্লগ করব। কজ আমার হচ্ছে বাইরে বের হওয়া হয় না, আর ওইভাবে ব্লগ বানানো হয় না, যার কারণে আমি খুব বকা খাই আমার মেজো বোনের কাছে। বাট আজকে যেহেতু ফার্স্ট শুরু করছি, আমি সকাল থেকে ওইভাবে প্রস্তুত ছিলাম না, যা পারছি ভিডিও নিছি। আমার এখন এডিট করতে গিয়ে মনে হয়েছে যে এইটা দিব না ওইটা দিব। যাই হোক, এত সুন্দর ওয়েদার, আর আমি ভাইয়ার সাথে কথা বলবো না এইটা তো হয় না। তো আমি হচ্ছে বৃষ্টিটা যখন উপভোগ করতেছি আর ভাইয়ের সাথে কথা বলতেছি, সাথে ভিডিও নিচ্ছি, মানে ভাইয়ার ভয়েস সহ। তো ভাইয়াকে খুব মিস করি এই সমস্ত ওয়েদারে, কজ ছোটোবেলা থেকে না আমরা চার ভাই বোন একটা অন্যরকম পরিবেশে মানুষ হয়েছি। মানে আমাদের বাড়িটার আশেপাশে কোনো বাড়ি ছিল না, একদম বর্ষাকালে মনে হতো কি আমরা একটা দ্বীপের মধ্যে আছি, ওই মাথায় একটা দ্বীপ, ওই মাথায় একটা দ্বীপ। এখন তো নয় গিটে গিটে বাড়ি হয়ে গেছে, একটা অন্যরকম মানে পরিবেশটা কেমন খোলা মাটি নাই, সব জায়গায় বাড়ি ঘর। বাট আমরা যখন এখানে নতুন আসছি পরিবেশটা জাস্ট অসাম ছিল, ওই যে গ্রাম্য অঞ্চল, একদম গ্রাম্য অঞ্চলই ছিল। যাই হোক, আজকে সবাইকে খুব বেশি মিস করতেছিলাম। এইখানে হচ্ছে আমার টেডি বিয়াররা চলে আসছে। টেডি বিয়ার বলতে আমার তিন পাকনা চলে আসছে। আইসা হচ্ছে খুব দুষ্টুমি করতেছে, খুব এত পাকা পাকা কথা বলতেছে, এই গান সেই গান, কত ধরনের কথা বলতেছে। যাই হোক, এরা থাকলে না আমার জীবনে আর কিচ্ছু লাগে না, আমার কোনো অশান্তি লাগে না, অসুখ লাগে না, আমার সব হাসি খুশির মুহূর্ত হচ্ছে এরা। আর হয় না মানে যতক্ষণ ভাইয়া হচ্ছে লাইনে থাকে ততক্ষণ আমরা হচ্ছে ফোনে কথা বলতে থাকি।
আর এইখানে রিজভি হচ্ছে একটা দুষ্টু কাজ করতেছিল, আমি সেইটা ক্যামেরায় নিতে চাইছিলাম বাট পারি নাই। যাই হোক, বিকেলের আর আদার্স ভিডিও নেই নাই, কজ আমার স্টুডেন্টদের অপেক্ষায় ছিলাম আর আমি একটু রিলস দেখতেছিলাম। হঠাৎ করে সন্ধ্যার পরে এসে দেখি এত সুন্দর চাঁদ। বড় আপু বলল যে চলো একটু ঘোরায় নিয়ে আসি। আমি তাড়াতাড়ি গুছাই নিলাম, হালকা পাতলা সাজুগুজু করলাম। ঘোরায় নেওয়া বলতে মানে ঘুরতে যাওয়া বলতে ওই যে রূপসা ব্রিজ, আর মানে সন্ধ্যার পরে তো আর অন্য কোথাও যাওয়া ওইভাবে সম্ভব না। রূপসা ব্রিজ গেছি, সুকন্যা একটা পিৎজা খাইছে, মানে আমি আবার পিজা পিজা বলি, ও হচ্ছে বলে যে পিৎজা হবে, জীবনে খাইস নাই, তোর বাপ খাওয়ায় নাই, এই টাইপের কথা বলে। যাই হোক, এরা খুব এনজয় করছে। আর আমাকে অবশ্য ফুচকা খাওয়াইছে, আমি হচ্ছে ফুচকা খাওয়ায় এতই মগ্ন ছিলাম যে ফুচকার ফুটেজটা নেই নাই। এইখানে একটা বিড়াল, আমার বিড়ালটা দেখে আমার বিড়ালের কথা মনে পড়ছে। আমার বিড়ালের সাথে একটা ইনসিডেন্ট ঘটছে, যাই হোক আমি ওইটা না আনি পাবলিক প্লেসে। আসার পথে দেখি আকাশটা কেমন যেন আমার দিক তাকায় আছে, মানে এত সুন্দর। আমি ইভেন এখনও ভয়েস দিচ্ছি, আকাশের পাশে বসেই দিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ডেতে আরও ইন্টারেস্টিংভাবে ভিডিও করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।